চারপাশটা দেখো, আজকের ওয়েদার কিন্তু বেশ সুন্দর। এই যে এই সাইডটাতে তোমরা দেখলে বুঝতে পারবা, এই যে দেখো নীল হয়ে আছে যেদিকে, ওইদিকে কিন্তু একদম পুরো কালো মেঘ একদম আকাশে, ঠিক আছে? আবার কোনো সময় কোনো সময় আবার কি হচ্ছে বলো তো, আবার রোদও উঠতেছে। আমি বুঝতে পারছি না আজকের মানে ওয়েদারটা কি বোঝাতে চাচ্ছে। এই যে এখন একদম পুরো কিন্তু মেঘলা ওয়েদার, আমি যখন তোমাদেরকে দেখাচ্ছি। সত্যি কথা, আজকের ওয়েদার না আমি একদমই বুঝতে পারতেছি না। এই রোদ, এই আবার মেঘলা ওয়েদার। তো ওয়েদারটা দারুণ। আর এই ওয়েদারে আমি এখনও খাইনি, এখন খাবো। এটা কি বলতো, এটা হচ্ছে তোমার একটা শুকনা শুকনা তরকারি মাছের, মানে চচ্চড়ি টাইপের। এগুলো হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে, ঠিক আছে? এর মধ্যে আছে ঝিঙে আর পটল, আর কি আছে আমি বলতে পারছি না। আর এখানে একদম মাছের ঝোল, আলু দিয়ে মাছের ঝোল। আর কি মাছ বলো তো, এই যে দেখো, এই যে দেখো ভালো মতো দেখো, এখানে আছে শিঙি মাছ, ঠিক আছে? আর এই যে দেখো, খাওয়ার শেষে আজকে মিষ্টি মুখ করবো। এই দেখতে পাচ্ছ দুইটা আম ছুলে নিয়ে চলে আসছি, একটা হিমসাগর আম আর একটা হচ্ছে লক্ষণভোগ আম, ঠিক আছে? এই হলো আমার এখনকার খাবার। এই যে দেখে নাও, একদম এখানে আম আছে, এখানে মাছের ঝোল আছে, মাছের চচ্চড়ি আর হচ্ছে ভাত, ঠিক আছে? তো যাই হোক, একটা দুর্ঘটনা ঘটে গেল, না হলে আমার কখন খাওয়াটা শুরু হয়ে যেত। আর এই যে দেখতে পাচ্ছ আমার জলের বোতল সবসময় নিয়ে আসি। মনে হচ্ছে বৃষ্টিটা এখনই আসবে। ওই সাইডটাতে দেখো একদম পুরো কি বলবো, মনে ভাঙচুর করে চলে আসবে বৃষ্টি। তো যাই হোক, এরকম বৃষ্টি আসলে কিন্তু খাওয়া পুরো জমে যাবে। চারদিকে এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এরকম বৃষ্টি পড়বে, এরকম ঘরের মধ্যে বসে খাবো ভাই, দারুণ লাগবে, দারুণ। এই যে দেখতে পাচ্ছ আমি কোথায় বসে খাই, এই যে উপরের চালটা দেখো তোমরা, এই যে দেখো, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তিরপালের চাল। আর উপরে খড় ছিল, খড়গুলো নষ্ট হয়ে গেছে। আর এই যে বাঁশের খুঁটি, আর ওদিকে সিমেন্টের খুঁটিও আছে চারটা। আর এই যে উনান, এই যে একটা উনান, ওখানটায় খড়ি, এখানে কিন্তু আমাদের রান্নাবাড়ি হয়। এরে পাখি! আরে বন্ধুরা কি বলবো, এত সুন্দর ওয়েদার, আমার তো একদমই খাওয়ার ইচ্ছা হচ্ছে না। মনে হচ্ছে কি বলো তো, আমি কি হচ্ছে ভুলে গেলাম। তো বন্ধুরা এত সুন্দর ওয়েদার, মনে হচ্ছে কি বলতো, খাওয়া দাওয়া বাদ দিয়ে তোমাদের সঙ্গে শুধু গল্প করি আর তোমাদেরকে ডেকে নিয়ে আসি এখানে। যদি দেখাতে পারতাম ওয়েদারটা, তাহলে তোমরা বুঝতে পারতাম কত সুন্দর ওয়েদার, দারুণ দারুণ ফাটাফাটি। না আর দেরি করে লাভ নাই, আগে হচ্ছে এটা খাই, চচ্চড়িটা খাই, দেখি কেমন হয়েছে চচ্চড়ি। এটা হচ্ছে তোমার ঝিঙা, এই যে ঝিঙা, এই যে ঝিঙা আছে, আর কি আছে বলো তো, পটল আছে, আর এই যে ট্যাংরা মাছ, জানি না কেমন হয়েছে এটা খাইতে। সব কিছু আগে মাখাইনি, লবণ নিয়ে আমি তো আবার লবণ খাই বেশি, বুঝতে পারছো। ভিডিওটা একটু কেমন হচ্ছে না, যে দেখো অন্ধকার হয়ে গেছে তো তার জন্যে। মশাও কামড়াচ্ছে, কি যে করি। এই যে দেখো, এটা হচ্ছে কি মাছ ছিল বলো তো, এটাও হচ্ছে শিঙি মাছ। ওই যে আমার মাসি চলে আসছে ওদিক দিয়ে, দেখতে পাচ্ছ, আমাদের বাড়িতে গেল। আর বৃষ্টিও চলে আসছে, কি হবে, খাই, বৃষ্টির মধ্যেই খাই আর কি। বৃষ্টি চালু, বৃষ্টির আওয়াজ শোনো।
এটা কি মাছ? এটা কি ছোট শিঙি মাছ না কি মাছ যে? খাইনি তো, ভালোই খাইতে। বৃষ্টি শুরু হয়ে গেল। একটু পরে আসলে ভালো হতো। এই তরকারিটা না একটু মিষ্টি মিষ্টি হয়েছে, কেন বলো তো? ঝিঙা দিয়ে রান্না করছে যে। এটা হচ্ছে ট্যাংরা মাছ। এটা হচ্ছে নদীর ট্যাংরা, সেই টেস্ট। আমাদের ছাগলগুলা ভিজতেছে, আমার মা আনতে গেছে, আমিও তো ভিজে যাবো এখন। ওই যে দেখো আমাদের ছাগলগুলা বাইরে গেল। দেখো বৃষ্টিটা আসার আর টাইম পাইলো না। আমি বললাম না, বলতে না বলতে একদম বৃষ্টি চলে আসছে। চারদিকে প্রচুর মেঘ ছিল, প্রচুর মেঘ ছিল। আমার কাছে মেঘলা ওয়েদারটাই ভালো লাগতেছিল বৃষ্টির থেকে। হ্যাঁ, একবারে চচ্চড়ি দিয়ে ভাত মাখাইনি, এখন আর বেশি রসে কষে খাওয়া যাবে না। কেন বলো তো? বৃষ্টি চলে আসলো না, বৃষ্টি আসলে আবার এখানে মুশকিল। খাবারটা খাইতে ভালো। আজকে ফোনটা ভালো মতো ধরতে পারতেছি না, বুঝতে পারতেছো? তরকারিটা কিন্তু দারুণ হয়েছে, দারুণ। দেখো সত্যি এই তরকারিটা ভালো হয়েছে। এটা হচ্ছে মিষ্টি মিষ্টি তরকারি। তো বন্ধুরা একটা কথা কি বলতো, আমার মা কিন্তু ভালো রান্না করতে পারে। আমি জানি সবার কাছে সবার মায়ের রান্না সেরা, তবুও কি বলতো আমার মা একটু ভালোই রান্না করতে পারে। আমি অনেকজনের রান্না খাইছি তো, আমার মায়ের হাতের রান্নাটা একটু এক্সট্রা লেভেলের লাগে আমার কাছে। আমার যে দিদা ছিল, আমার দিদার রান্না খুব ভালো ছিল। আমাদের বাড়িতে আসতো যখন রান্না করতো, সেই খাইতে, মানে যেই কিছু দিয়ে, মানে কি বলতো, যেমন তেমন জিনিস দিয়ে অসাধারণ কিছু রান্না করে ফেলতো। এটা হচ্ছে রান্নার গুণ কিন্তু, বুঝলা? মানে তোমার অনেক জিনিসপত্র লাগতো না রান্নার জন্যে, সামান্য কিছু এটা সেটা থাকলে সেটা দিয়ে কিন্তু একটা অসাধারণ রান্না করে ফেলতো আমার দিদা। মানে খাইতে দারুণ, খাইতে দারুণ লাগতো।
আমার মা এখন মানে অসুখ, এটা সেটার জন্য পারে না রান্না করতে, তাই না হলে আমি অনেক রান্নার ভিডিও দিতাম। পারি না, আমার মা পারবে না এখন অত কিছু করতে। আমার হচ্ছে চচ্চড়ি দিয়ে ভাত খাওয়া শেষ। আমার মায়ের একটা স্পেশাল রান্না কি বলতো, কাঁঠালের বিচি আর হচ্ছে ওলের ডোকা। ওল গাছ হয় যে ওল গাছ, ওল গাছের ডাঁটাটা যে হয়, ডাঁটাটা দিয়ে চচ্চড়ি, ওরে ভাই স্বাদ! আমার পৃথিবীর সব থেকে সেরা স্বাদ লাগে ওই খাবারটা। মাছ, মাংস, মিষ্টি, পায়েস যা দিবা আমি আগে ওই খাবারটা নেব। ওই খাবারটা এত টেস্টি বানাতে পারে আমার মা, সেই আমার দিদা তো আরও বানাতে পারতো, আমার দিদা আরও ভালো বানাতে পারতো, কিন্তু কি বলো, দিদা তো এখন আর বাইচে নাই। আমার দিদা বাইচে থাকলে দেখতা আমি ভিডিও বানাতাম, সত্যি কথা, কিন্তু কপালে নাই, তখন তো আর এসব ছিল না। চচ্চড়ি দিয়ে খাওয়া শেষ, এবার হচ্ছে শিঙি মাছের ঝোল। মাছগুলোও ঢেলে নিলাম একবারে, ঠিক আছে। এই যে দেখো, এক পিস, দুই পিস, এখানে যা, এই যে তিন পিস, আর এখানে চার পিস। আমি আবার কি করি দেখো, একটু লবণ নিয়ে এর মধ্যে মাখাই দিই, যাতে একটু লবণ ভালো লাগে, আরও এক্সট্রা লবণ দিয়ে আমি মাখাই এরকম, বুঝলা তো? এই দেখো এখানে আলু, আলুগুলাকে এভাবে এভাবে আমি ভাতের মধ্যে ভেঙে নেবো, নরম আলু, একদম বেশি করে ঝোল নিয়ে নিলাম। আর আমি না ভুলে গেছি, একটু ঝোল রাখতে চাইছিলাম চুমুক দিয়ে খাওয়ার জন্যে, মনেই নাই, ঢালে নিছি ঝোঁকে ঝোঁকে। তো যাই হোক, কিছু করার নাই, কিছু করার নাই, খাই এইরকমই। ওই যে একটু করে আলু নিবো, এভাবে ভাঙি নাই আলুগুলো আমি, এই যে দেখো এরকম করে নিবো, এইভাবে নিয়ে নিয়ে খাবো। ও এটা সেই ফাটাফাটি, ফাটাফাটি, দারুণ হয়েছে, দারুণ। একটু লবণ লাগবে বেশি, আমি একটু লবণ খাই বেশি। দারুণ হয়েছে, দারুণ। যা হয়েছে না, পুরো এক ঘর। ও মাছ কই, মাছ না নিলে কি হয়? ওই শিঙি মাছও আমার ভালোই লাগে। তো এই দেখো, একটু শিঙি মাছ নাও। এই হাট, চল চল, সবসময় ডিস্টার্ব করবি না, চল যা বদমাইশ। হাট, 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 হাট। ও মা, বিরক্ত লাগায় দেয়, বিরক্ত একবারে। বাগানে খাইতে নিলেও আসে, বাড়িতে খাইতে নিলেও আসে, যে জায়গায় খাবো সে জায়গায় আসবে, সবসময় ভাল লাগে না। শিঙি মাছের ঝোলটা আমার দিদি ভালো রান্না করে।
খুব খিদা পাইছিল তো, ভাতের সাথে খাই না। শিঙি মাছ খাওয়া উপকার, অনেকে আছে খায় না, আমিও আগে খাইতে যেতাম না, এখন খাই। একটা মাছের লেজ আনিছি। বৃষ্টিটা থামে গেছে। আর বলো না, একটু আগে আমাদের ছাগলটা আসছিল, এমনভাবে আমার আমটাতে, আমার আম মানে আমাদের চিকুটা আসছিল, এসে আমার ভাতের মধ্যে মুখ দিতে নিছিল। আমার এক হাতে ক্যামেরা, এক হাতে খাবার, ওকে আমি আটকাবো কিভাবে? আর একবার খাবারে মুখ দিলে শেষ, খাওয়া যাবে না আর। একটা মাথা, হেড পিস, লেগ পিস আমি খাই। মাছ সব খাই ফেলছি। আর ভাত আর অল্প আছে, ভাতগুলা খাবো। একটু চুমুক দেখাইনি, ঝোল ঝোল আছে তো। সেই খাওয়াটা শান্তি করে খাইতে পারলাম না। ভাত খাওয়া শেষ। এই যে দেখতে পাচ্ছ মাছের কাটা কুটা এখানটায় আছে। আম না খেলে আর ভালো লাগে না। এই আমটা খুব মিষ্টি তো। ভরা পেটে ফল, একটা কথাই তো আছে, যতদিন আম আছে খাইতে থাকি। আম রসালো ফল, মিষ্টি ফল। আমি আম এইভাবে খাই, অত কাটাকুটি অত ফ্যাশন করে খাইতে পারি না। আম এইভাবে না খেলে আমের স্বাদ পাওয়া যায়? এবার হচ্ছে হিমসাগরটা খাই। কি মিষ্টি।
খাওয়াটা সম্পূর্ণ হলো এখন। আমি সেই 10টা 11টার খাবার খাইলাম 3টার সময়। আমমুড়ি খাইয়ে কতক্ষণ কাটাই দিছি, খিদাই পাই নাই। ভাত রান্না করে মা ডাকলো, কথা ডাকলো, তারপরে বাইরে রেখে দিছে, যে এখন খেলাম। হিমসাগর আমের আবার এই যে বোটার কাছে একটু কষকষ লাগে। আর খাবো না, পেট ভরে গেছে। আগে যদি হিমসাগরটা খাওয়া যায়, এটা পরে খাওয়া যায়, এটার কোনো স্বাদই পাই না, এটা একটু কম মিষ্টি তো। তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, আবার একটু বাদে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো। এইমাত্র আমার খাওয়া দাওয়া শেষ, বৃষ্টিও কমে গেল, কিন্তু সেই মেঘলা ওয়েদার আছে। আমি চাচ্ছি কি বলতো, এরকমই মেঘলা ওয়েদার থাক, বৃষ্টি যেন না হয়, তাহলে দারুণ। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ, আর এখন হচ্ছে বাগানের দিকে থাকা যাবে না। এখন যদি বাগানে থাকি তাহলে মশা একদম কামড়ায় কামড়ায় এরকম বোল্ডার করে দেবে। তো যাই হোক বন্ধুরা, এখন আর বাগানে থাকবো না, মশা কামড়াবে এখন প্রচুর। বাগানে এই টাইমে খুব মশা হয়। এখন বাগান থেকে যাব আর ভিডিওটাও শেষ করব। বলবো আজকের খাওয়া নিয়ে অনেক কিছু ঘটে গেল। প্রথমে আসতেই ভাত, ঝোল, তরকারি সব পড়ে গেল হাত থেকে, তারপরে আবার নতুন করে নিয়ে আসলাম। চটটা একদম এঁঠো হয়ে গেছিলো গোটা, বড় যেটা, মানে যে চটটার মধ্যে আমরা সবসময় শুয়ে থাকি, বসে থাকি, বড় চটটার মধ্যে, ওটা ছোট করে ভাঁজ করে নিয়েছিলাম, বসছিলাম ওর মধ্যে, ওর মধ্যে সব কিছু পড়ছে। ওটাকে ধুয়ে আবার বাড়িতে শুকাতে দিলাম, ঠিক আছে। আর এই জায়গাটা আবার মুছলাম, এখন আবারও মুছলাম খাওয়া দাওয়ার পরে, তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এখানটা আমি খেলাম বসে, আর এখানে মুছে দিলাম খাওয়া দাওয়ার পরে। গোটা ঘর তো আর এঁঠো হয় না, ঠিক আছে। তাহলে চলো এবার হচ্ছে বাগানকে বিদায় জানাই। এই দেখতে পাচ্ছ আমাদের যে আম বিক্রি হয়েছে, এটা হচ্ছে আমের বস্তা। লোকটা আম বাইরে এখানে রেখে গেছে আর কয়েক বস্তা নিয়ে গেল। জল পড়তেছে উপর থেকে। আর এই যে এই জায়গাগুলো কিন্তু ভীষণ পিছলা, এইটা হাঁটা খুব রিস্ক, এই দেখতে পাচ্ছ খুব রিস্ক এদিক দিয়ে হাঁটা। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানটায় শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? কি বলবো আর কিছু বলার আছে? কিছু বলার নাই, তোমাদের কিছু করার আছে, সেটা কি বলো তো? সাবস্ক্রাইব আর শেয়ার। টাটা।